স্বাগত সবাইকে। practice set seven অঙ্ক প্রস্তুতি মাধ্যমিক, মাধ্যমিক অঙ্ক প্রস্তুতি। আজকে যে অঙ্কগুলোকে নিয়ে আসব আপাত দৃষ্টিতে মনে হবে খুব নিরীহ অঙ্ক, কিন্তু অভিজ্ঞতার মাধ্যমে দেখা যায় যে অঙ্কগুলো করতে গিয়ে কোথাও না কোথাও একটা সিলি মিস্টেক করে ফেলে। কেন সিলি মিস্টেক করে তারও কারণ আছে, সেটা বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই জিনিসটা অঙ্কের পাশে দেওয়া আছে, এটা নিয়ে মাথা খারাপ করার কোনো দরকার নেই, এটা ছাত্রছাত্রীরা তোমরা ইগনোর করবে। তাহলে আমরা একটু সলভের দিকে তাকাই। ধরি x plus one equal a। সবসময় মনে রাখবে যেটা দিয়ে অঙ্ক দেওয়া থাকে সেইটাকে কখনো ধরা যায় না। এখানে x দেওয়া আছে, x আমি ধরতে পারবো না, এটা বাদে যা কিছুই তুমি ধরতে পারো। তাহলে আমি সুতরাং a by two plus two by a, a by three plus three by a minus five by six করে দিলাম। কি করলাম? জাস্ট এক্স প্লাস ওয়ানের জায়গায় এ বসিয়ে দিলাম। এইবার একটু করতে পারো, এইবার আর কোনো সমস্যা নেই। তুমি এখানেও লসাগু করতে পারো, এখানেও লসাগু করতে পারো, বা তুমি সাইড চেঞ্জ করে থ্রি টু এক জায়গায় করলে এ এ এক জায়গায় করলে কোনো অসুবিধা নেই, যা ইচ্ছে করতে পারো, তাতে ভুল হওয়ার আশঙ্কা কম। আমি ডাইরেক্ট করছি, টু আর এর লসাগু হলে টু, টু টু বাদ, এভাবেই ভাববে, থাকে এ এ এ মানে গুণ হলে a square plus a a বাদ রইল কি ফোর ইকুয়াল। এইখানে একবারে লসাগু করব, থ্রি এ আর ছয়ের লসাগু যদি হয়, তিন আর ছয়ের লসাগু এখান থেকে ছয় পাবে, সাথে এ আছে সিক্স এ। ক্লিয়ার? তিন দিয়ে ছয়কে ভাগ করো টু, টু ইন্টু এ মানে two square plus a a যদি বাদ যাও ছয় তিনে এ এ যদি বাদ দাও ছয় তিনে আঠেরো মাইনাস ছয় ছয় যদি বাদ দাও মাইনাস ফাইভ এ, তাহলে মাইনাস ফাইভ এ। এইবার একটা কাণ্ড তুমি করতে পারো, এইবার একটা ব্যাপার তুমি করতে পারো, দাগ দেবে না, মনে মনে দুই আর ছয় কেটে দেবে, তিন হবে, এখানে এক হবে, এখানে তিন হবে, এ এ কেটে দেবে, তাহলে রইল কি উপর দিয়ে a square plus four by two কেটে গেছে, এ কেটে গেছে one equal two a square plus আঠেরো minus five a by six a. Six a কেটে গিয়ে কত হয়েছে? থ্রি হয়েছে, এটা কাটা গেছে। এবার তুমি কোনাকুনি গুণ করো, আগে বড়র দিকটা গুণ করবে, ঠিক আছে? তাহলে থ্রি স্কোয়ার এই দিকে বড় হয়, থ্রি স্কোয়ার প্লাস বারো equal to square plus আঠেরো মাইনাস ফাইভ এ। দ্বিঘাত সমীকরণের সবসময় ফরমেশনটা কি? ডান দিক জিরো করতে হয়, ডান দিকটা জিরো করে দাও, three square minus two square, একটু সাজিয়ে সাজিয়ে এটা নিয়ে আসলাম, মাইনাস ফাইভ এটা প্লাস ফাইভ এ করে মাঝখানে ঢুকিয়ে দিলাম, তারপরে এপাশের প্লাস বারোটা লিখে ফেললাম, ওপাশের প্লাসটা মাইনাস আঠেরো করে আনলাম, ডান দিক দেখো কিছু থাকলো না, জিরো হয়ে গেল। এইবার দেখো থ্রি স্কোয়ার আর টু স্কোয়ার যদি প্লাস মাইনাস করা হয় তাহলে কি হবে, A square plus five A minus six. কত সুন্দর একটা ফরমেশন দাঁড়িয়েছে। আর তোমরা যদি এক্স প্লাস ওয়ান দিয়ে ডাইরেক্ট করতে, আমি বলছি অনেক ভুল হওয়ার আশঙ্কা থাকে। তাহলে মোদ্দা ব্যাপার কি দাঁড়ালো, আমাকে ছোট করতে হবে, x plus one is equal to a আমাকে আনতে হবে, x plus one equals to a আনতে হবে, আনলে এরকম ছোট হয়ে যাবে। আমি ওপরের অংশটা মুছে দিই, তাহলে মিডিল টার্ম ব্রেকটা করে নিই। এ স্কোয়ার মাইনাস ফাইভটাকে করা যাবে কত, তিন প্লাস দুই, তিন দুগুণে ছয়, এটা আর নিশ্চয়ই দেখানো উচিত নয়, minus six is equal to zero, বা a square minus three a minus two a minus six equals to zero. কি কাণ্ড হলো, আমি কিন্তু অঙ্কটা ভুল করে ফেলেছি। এখন পরীক্ষার হলে কিন্তু এই ভুলটা তুমিও করতে পারো, সঙ্গে সঙ্গে শুধরাতে হবে। কি ভুল করেছি দেখো, এইখান থেকে আমি এ কমন নিচ্ছি, তাহলে এ মাইনাস থ্রি, অসুবিধা নেই। এইখান থেকে আমি কি কমন নেব, মাইনাস টু, থাকবে কি এ, মাইনাসটা বাইরে চলে গেছে, plus three is equal to zero. দুটো কি সমান আসলো? মিডল টার্ম রেখে তো সমান আসতেই হবে। আর স্টুডেন্টরা করে কি, এই জায়গাটায় জোর করে মেলানোর জন্য মাইনাস করে দেয় আর সঙ্গে সঙ্গে কাটা যায়। তাহলে বোঝা গেল আমি অঙ্কটা কেন নিয়েছিলাম। তাহলে এইভাবে অঙ্কটা কিন্তু যখন তুমি পরীক্ষার হলে এইটা দিয়ে যখন দেখছো সাইনের গন্ডগোল হচ্ছে, সঙ্গে সঙ্গে তোমাকে টেকনিক পাল্টাতে হবে। ছয়কে তিন প্লাস দুই করেছি, তার মাধ্যমে আমি পাঁচ তৈরি করেছি। ছয়কে তো আরেকভাবেও তৈরি করা যায়, ছয় অক্ষে ছয়, ছয় বিয়োগ এক, তাহলে তো পাঁচ হয়। করে দেখি, তাহলে এটা হলো না, তাহলে অন্যভাবে করে দেখি। সুতরাং a square plus six minus one into a minus six equals zero. এইবার দেখো হয়ে যাবে plus six a minus a minus six equals to zero. এইবার এই দুটো দিয়ে common now, a a plus six minus a plus six equals to zero. তাহলে এ প্লাস সিক্স আবার কমন নিলাম, a minus one equals to zero. দুটো রাশিমালা হয়ে গেছে, হয় a plus six equals to zero, a equal to minus six. তাহলে এ মানে আমরা ধরেছিলাম x plus one equals to minus six, এখানে একটু লিখতে হবে, এর মান বসিয়ে পাই, লিখে নেবে। সুতরাং x equals to minus six minus one, x equals to minus seven. একটা বেরিয়ে গেল। অথবা তোমরা নিচে নিচে করবে, A minus one equals to zero, সুতরাং এ ইকুয়ালস টু ওয়ান হয়ে গেল। তাহলে এর মানটা বসিয়ে দাও, আবার একটু লিখতে হবে, এখানে এর মান বসিয়ে পাই। তাহলে x equals to one minus one, x equals to zero. তাহলে নির্ণয় সমাধান x equal to zero comma minus seven. তাহলে বোঝা গেল। ভীষণ কমন একটা অঙ্ক নিয়েছি। কমন বলতে এই অঙ্কটা পার্টিকুলারলি কমন নয় যে মাধ্যমিকে এটা আসবে তা নয়, এই টাইপের অঙ্ক মাধ্যমিকে ভীষণ মাত্রায় ঘন ঘন দিয়ে দেয়। করণীর একটা সরল করা, তাই তো? তাহলে আমরা সরলটা কিভাবে করব? অনুবন্ধী কথাটার সাথে পরিচিত হয়ে নাও। অনুবন্ধী মানে কি একটা দেখাই, তাহলে বুঝতে পারবে। তাহলে অনুবন্ধী মানে কি, এইটাকে আটকে দেবে। অনুবন্ধী মানে এই সাইনটাকে জাস্ট চেঞ্জ করে দেবে। ছিল কি প্লাস, করে দিলাম কি মাইনাস। শুধু কি নিচে করা যায়? একদমই না, ওপরেও তাহলে করতে হবে। একটা ভগ্নাংশের ওপর নিচে একই জিনিস দিয়ে গুণ করলে সেটা অপরিবর্তিত থাকে। পরেরটা একই টেকনিক, আটকে দাও, অনুবন্ধী দিয়ে করতে হবে। তাহলে root two minus root five, তাহলে root two minus root five, clear? তারপরেরটা একই মামলা, two root two root three plus root five, অনুবন্ধী মানে root three minus root five, ওপরেও root three minus root five. এবার কি হবে? এইবার দেখো, ওপরেরটাকে প্রথমেই মোটেই ডিস্টার্ব করবে না, মানে এই root five, three root three, two root two এদের ডিস্টার্ব করবে না, যেমন আছে লিখে যাবে। তাহলে root five into root three minus root two, নিচে কি হয় দেখো, a plus b into a minus b, তার মানে কি a square minus b square. শিখে নাও ভালো করে। তাহলে এ মানে root three square minus b square হলো minus, clear? Three root three, এই জায়গাটা একই রেখে দিলাম, আবার a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার রুট টু তার স্কোয়ার মাইনাস রুট ফাইভ তার হোল স্কোয়ার প্লাস, পরেরটাও তাই, two root two root three minus root five by আবার রুট থ্রি তার whole square minus root five তার হোল স্কোয়ার। এবার কি করব? কিচ্ছু না, নিচের গুলোকে একটু ভাঙিয়ে দেবো। Root five root three minus root two, a square minus b square করলে কি হবে? এখানে স্কোয়ার করলে রুটটা শুধু উঠে যাবে থ্রি, এখানে two minus three root three, বাই এখানে কি হবে, রুট টুর হোল স্কয়ার করলে two minus five plus two root two root three minus root five by three minus five. Clear? এইবার দেখো একটু সিম্পলিফিকেশন করতে হবে। Root three minus root two, তিন থেকে দুই গেলে কত হবে এক, বিয়োগ three root three, root two minus root five আছে, এইখানে এইটা মাইনাস থ্রি হচ্ছে দেখো, তাহলে মাইনাস থ্রি, এগুলো কিন্তু খুব জরুরি, plus two root two root three minus root five by এইখানেও মাইনাস টু হচ্ছে। দেখো তো এই একের কোনো ভ্যালু নেই, পরে দেখছি। তিন তিন কেটে দিলাম, দুই দুই কেটে দিলাম, সাইনগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। প্লাস ওয়ান এসছে, সমস্যা নেই, প্লেন রুট পনেরো হচ্ছে, পাঁচ তিনে পনেরো মাইনাস রুট টেন হয়ে গেল। এইবার এইটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হিসাবে ভাববো, তাহলে প্লাস রুট সিক্স প্লাসে মাইনাসে মাইনাস রুট পনেরো, আবার মাইনাসে প্লাস এখানে কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস করলে কি হবে মাইনাস রুট সিক্স মাইনাসে মাইনাসে প্লাস রুট টেন। ক্লিয়ার ব্যাপারটা? এইবার দেখো মজা লাগবে বেশ। রুট পনেরো রুট পনেরো প্লাসে মাইনাসে কেটে গেল, রুট টেন মাইনাস এখানে প্লাস রুট টেন কেটে গেল, plus root six minus root six কেটে গেল, জিরো। কেন অঙ্কটাকে করালাম? ঠিক এইটুকু জায়গার জন্যই করালাম। ছাত্রছাত্রীরা এই জায়গাটাতেই ভুল করে। অল্প অঙ্ক করবে, অল্প শিখবে, কিন্তু পুরোটা শিখবে, যাতে বাকি এই অঙ্কের সাহায্যে অন্য যে কোনো অঙ্ক তুমি যাতে করতে পারো। চলো তাহলে নেক্সট অঙ্ক। ভালো অঙ্ক কেন নিলাম তারও কারণ আছে। প্রত্যেকটা অঙ্ক নেওয়ার পিছনে মাধ্যমিকের আগে practice set হিসাবে যেগুলো দেব তার কারণ নিশ্চয়ই থাকবে, অভিজ্ঞতা দিয়ে অঙ্কগুলো দিচ্ছি। কি আছে? X cube plus y cube proportional to x cube minus y cube. যদি এরকম প্লাসে মাইনাসে থাকে, একটা টেকনিক আছে, প্লাসে মাইনাসে থাকলে দেখবে এইদিকে যদি প্লাসে মাইনাসে থাকে এই দিকটা দেখবে সিঙ্গেল সিঙ্গেল থাকবে। এটা উল্টোটা হতে পারতো কিন্তু। কিরকম? X plus y x minus y হলে এক্স কিউব ওয়াই কিউবও হতে পারতো, উল্টোটাও হতে পারতো। তাহলে আমরা কিভাবে করব সেই টেকনিকটা শিখে নাও। X cube plus y cube proportional to x cube minus y cube. কি করতে হয়? এই সাইনটাকে তুলতে গেলে যদি আমি সমান চিহ্ন আনি, সমান চিহ্ন যদি আমি আনতে যাই তখন একটা ধ্রুবক আনতে হয়, x cube minus y cube. এইখানে লিখতে হবে কে সমান ধ্রুবক, পরিচয়টা দিতে হবে, নাহলে অঙ্কটা কেটে দেবে। ধ্রুবক আনার পরে তার পরের লাইনটা কি হবে? X cube plus y cube নিচে নামিয়ে দেবে।
equal k, আর নিচে ওয়ান ভাববে, কারণ আছে। এইবার দেখো ওপরেরটা মানে পুরো যে রাশিমালাটা যোগ নিচেরটা পুরো রাশিমালা, ওপরেরটা আবার লিখবো, লিখে দিলাম, বিয়োগ নিচেরটা, বিয়োগ করলে এইটা মাইনাস এটা প্লাস হবে, তাহলে minus x cube plus y cube. যা করলাম এ পাশে ও পাশে তাই করব, কে ওপরেরটা যোগ নিচেরটা, কে ওপরেরটা বিয়োগ নিচেরটা, এই জায়গাতে লিখে দেবে যোগ ভাগ। আমি যা পদ্ধতি অ্যাপ্লাই করলাম সেটাকে যোগ ভাগ প্রক্রিয়া বলে। ক্লিয়ার? এইবার দেখো এইদিকে তাকাও, এইটা এটা কেটে গেল, এইটা এটা কেটে গেল, রইল কি x cube x cube two x cube. Clear? নিচে কি রইল টু ওয়াই কিউব। এখানে একটা বড় রাশিমালা এসছে, আর এইদিকে দেখো টু টু কেটে গেলে থাকে কিউব। এই বড় রাশিমালার বদলে এটা তো টোটালটার মধ্যে এক্স ওয়াই নেই, এটা ধ্রুবক, সেই ধ্রুবকটা আমি অন্যভাবে লিখে দিতে পারি। ধরে নাও সেটা এম কিউব, তাহলে এইখানে ধরি k plus one by k minus one equal to m cube. এইবার তোমাদের প্রশ্ন আসতে পারে অঙ্কটা কেন নিয়েছিলাম। এইখানে এসে ছাত্রছাত্রীরা ঘাবড়ে যায়, যদি প্র্যাকটিসের মধ্যে না থাকে, যদি নলেজটা না থাকে, এখানে এম কিউব কেন ধরতে হবে সেটা বুঝতে পারে না, এই কিউবটাকে আর তাড়াতেই পারে না। তাহলে এইবার দেখো আমি একটা লাইন তৈরি করছি, এক্স বাই ওয়াই তার whole cube equals to m তার হোল কিউব। এ পাশটাই করি, দুদিকের কিউব কিউব তাহলে বাদ দিয়ে আমি লিখতে পারি ক্যালকুলেশন অনুযায়ী। সুতরাং x by y equal m, clear? সুতরাং এক্স ইকুয়াল এম ওয়াই লেখা যায়। একটা ধ্রুবক যদি এখানে আসে তাহলে লেখা যায় এক্স প্রপোর্শনাল টু ওয়াই, যেখানে এম ধ্রুবক। আমার ভাষাটা শুনে নাও, তাহলে লিখতে সুবিধা হবে। আর নিচে লিখে দেবে প্রমাণিত। বোঝাতে পারলাম কেন অঙ্কগুলো নিয়েছি? যদি বোঝাতে পারি তাহলে ভালো লাগবে, আমি ভাববো তোমাদের উপকৃত করতে পেরেছি। আজকে এই পর্যন্ত আমাকে থামতেই হচ্ছে, লং ভিডিও হয়ে যাচ্ছে। আবার দেখা হবে practice set eight নিয়ে। আজকের মতো টাটা, বাই।